আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে অনেক মরদ আছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছেন। বন্ধুরা আজকে নিয়ে আসলাম এক্স করলা, একদম অল্প টাকার ভিতরে একটা এক্স করলা দেখাবো আপনাদের। তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, এই নাম্বারেও আপনারা ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা বন্ধুরা আমাদের যে চ্যানেলটি বিডি কার পয়েন্ট আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা ভিডিও দেখতে দেখার জন্য চাচ্ছে এবং গাড়ি কেনার জন্য খুঁজতেছে তাদেরকে অবশ্যই গাড়িগুলো দেখার এবং কেনার সুযোগ সুযোগ করে দেবেন। বন্ধুরা নিয়ে আসলাম এক্স করলা। এরই মাঝে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমাদের এক্স করলাটা হচ্ছে দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, পনেরোশো সিসি, একবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। নাম্বার প্লেটটা দেখেন একবারে ফ্রেশ আছে। দেখেন এই গাড়িটির ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই। দেখেন এগুলো কিন্তু এখন কোনো ইয়ে নাই, একবারে ফ্রেশই আছে আলহামদুলিল্লাহ। আর এটা সিএনজি করা আছে, আপনাদের সিক্স লিটার সিএনজি করা আছে, পেপারটাও আলহামদুলিল্লাহ নতুন করা আছে। আর গাড়িটির চারটা চাকাই আলহামদুলিল্লাহ নতুন আছে, চারটা চাকাই নতুন। আর ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র, যারা অল্প টাকার ভিতরে একটা এক্স করলা চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন আপনি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও গাড়িতে পেয়ে যাচ্ছেন, বেজ ইন্টেরিয়রের গাড়ি, বাইরে সাদা কালার। যারা রুটি রুজির জন্য নিতে চাচ্ছেন বা ফ্যামিলি ইউজের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। পাঠা ওভারের জন্য কিন্তু এই গাড়িগুলো অনেক ভালো একটা কাজে আসবে। দেখেন এই গাড়িটির পিছন সাইডটা দেখেন একবারে ফ্রেশ। এর ব্যাগলার ভিতরটা যদি একটু দেখে দিই, দেখেন একবারে ফ্রেশ আছে। ব্যাগলার ভিতরটা দেখেন। গাড়িটাতে এই কর্নারে দুই কর্নারে একটু সমস্যা আছে, মানে একটু অ্যাক্সিডেন্ট আছে, হ্যাঁ এটাও আপনাদের দেখিয়ে দিলাম। দেখেন এইগুলা মোটামুটি ভালো আছে আর কি। ব্যাক সাইডটা একটু সমস্যা আছে, সামনে একবারে ফ্রেশ আছে। তো বন্ধুরা দেখেন গাড়ির সাইডগুলা, চাকাগুলা দেখেন নতুন চাকা, আর যেহেতু বিস্কিট কালার অনেক সুন্দর লাগে গাড়িগুলো। দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। বন্ধুরা এই গাড়ি যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই। আলহামদুলিল্লাহ রহমতের বৃষ্টি পড়তেছে, এই মাঝে আমরা গাড়িটাও দেখে দিচ্ছি আলহামদুলিল্লাহ। আমাদের কাছে এক্স করলা, এক্স করলা দুই হাজার ছয়ের এক্স করলা আছে, তারপরে প্রোবক্স আছে, তারপরে এক্স ফিল্ডার আছে, এক্সিও ফিল্ডার আছে, hundred ten, hundred eleven pro, আপনার এভেঞ্জার, রাশ, তারপর আপনার নিশান জুকি, র্যাকটিস, নিশান ব্লুবার্ড, নিশান সানি, সুজুকি আল্টো, সুজুকি ওয়াগনার, বিভিন্ন ধরনের গাড়ি আছে। আর এই গাড়িটির দাম বলার আগে একটি কথা বলবো, কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন, অবশ্যই শোরুমে আসবেন। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র নয় লক্ষ নয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমে রাখা যাবে, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই আসতে হবে। গাড়িটি কিন্তু নতুন কাগজ করা আছে, নতুন চাকা, নতুন ইঞ্জিন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।